খুব সহজেই চাইলে এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন মাছ দিয়ে বারবিকিউ। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। একদম সহজ রেসিপিতে আজকে আপনাদের সাথে তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ রেসিপি শেয়ার করব। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে মাছগুলোর উপরে দাগ কেটে নিব, যেন মাছের ভিতরে সব মশলা ঢুকে। দাগটা এমনভাবে কাটতে হবে যেন মাছের পেটের অংশে না আসে, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। আর মাছের মাঝখানে যে একটা কাটা থাকে সেটা যেন কেটে না যায়। এখন এখানে যা যা প্রয়োজন সব মশলা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যেভাবে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তারপর এখানে দিয়ে দিব ধনিয়া আর জিরা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা পরিমাণ মতো দিব। এরপর এখানে দিব আমার বাসায় একটা বারবিকিউ মশলা ছিল সেটা, এটা আপনারা না দিলেও হবে, আমার বাসায় ছিল এজন্য আমি দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব লেবুর রস, সয়া সস আর বারবিকিউ সস, সাথে স্বাদ মতো লবণও দিয়ে দিব। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সস আর বারবিকিউ সসে কিন্তু লবণ আছে। ম্যারিনেট করার সময় আমি 2 টেবিল চামচের মতো সরিষার তেলও দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে দিতে হবে, যেন মাছের ভিতরে সব মশলাটা ভালো করে ঢুকে। খেয়াল রাখতে হবে মাছের কোনো অংশে যেন মশলাটা দলা হয়ে না থাকে, একটু ভালো করে ডলে দিতে হবে। মশলা মাখানোর পরে মাছগুলোকে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। মাছ ম্যারিনেট করে না রাখলেও হয়, আমার হাতে সময় ছিল এজন্য আমি রেখে দিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, তেলটা অল্প পরিমাণে দিতে হবে। এরপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, তাহলে মাছগুলো আস্তে আস্তে ভিতরে হবে। মাছ বারবিকিউ করার সময় ঘন ঘন উল্টে দিতে হবে, তা না হলে মাছগুলো পড়ে যাবে। মাছ ম্যারিনেট করার সময় যে মশলা ছিল আমি মশলাগুলো মাছের উপরে দিয়ে দিব। চুলার আঁচ একদম কমিয়ে কমিয়ে মাছগুলো ভেজে নিতে হবে, তা না হলে ভেতরে মশলা ঢুকবে না, কাঁচা থেকে যাবে। আমি 10 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রাখবো। ঘন ঘন মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। তবে বারবিকিউর জন্য মাছটা একদম ফ্রেশ নিতে হবে। যখন একটু হয়ে আসবে তখন এখানে আমি সরিষার তেল ব্রাশ করে দিব। মাছগুলোকে আমি এ পিঠ ও পিঠ উল্টে সরিষার তেল ব্রাশ করে দিয়েছি। এরপর যখন একদম হয়ে আসবে তখন এখানে আমি লেবুর রস দিয়ে দিব। লেবুর রস আর সরিষার তেল মাছের এপিঠ ওপিঠ দোনো পাশেই দিতে হবে। মাছ কিন্তু খুব নরম হয়ে থাকে। এই মাছটা বারবিকিউ করতে আমার প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছে। যখন মাছটা হয়ে আসবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার আসলে নামিয়ে নেবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন।
মাছ বারবিকিউ করার সময় যখন শেষে লেবুর রস দেওয়া হয়, তখন কিন্তু মাছের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। মাছ ম্যারিনেট করার সময় লেবুর রসের পরিবর্তে কিন্তু আপনারা এখানে টক দইও দিতে পারেন। তবে মাছটা যখন ভাজবেন তখন তেলের পরিমাণ খুব কম দিবেন। আপনারা চাইলে কিন্তু এই একই রেসিপিতে যে কোনো বড় মাছ দিয়ে করতে পারেন, তবে সামুদ্রিক মাছের ক্ষেত্রে রেসিপিটা একটু ভিন্ন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।